আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাকে যদি বলা হয় যে তোমাকে 54,000 টাকা উপবৃত্তি দেওয়া হবে শুধুমাত্র এসএসসি পাশ করার জন্য, তাহলে তোমার মনটা কেমন হবে? অবশ্যই খুব ভালো লাগবে। ঠিক সেরকম একটা তথ্য আজকে তোমাদেরকে দিতে চলেছি যে ইসলামী ব্যাংক তোমাদের টোটাল 54,000 টাকা উপবৃত্তি দিবে। অর্থাৎ এই উপবৃত্তি তোমাদেরকে আবেদন করতে হবে। এই বছরে 2023 সালে যেই সমস্ত শিক্ষার্থীরা এসএসসি পরীক্ষায় পাশ করেছে এবং এই উপবৃত্তি পাওয়ার জন্য যারা যোগ্য, তারা যদি আবেদন করে এবং প্রাথমিকভাবে যদি সিলেক্ট হয়, পরবর্তীতে তাদেরকে এই টোটাল অ্যামাউন্টটা দেওয়া হবে। এবং উপবৃত্তির সকল ধরনের আপডেট পেতে আমাদের এই নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। দেখো, এতদিন যাবত আমরা শুধু শুনে আসছি যে ব্যাংক থেকে উপবৃত্তি দিবে, ডাচ বাংলা ব্যাংক থেকে দিবে, ইসলামী ব্যাংক থেকে দিবে, কিন্তু কবে দিবে, কিভাবে আবেদন করব, আবেদনের নোটিশটা কবে দিবে, কত টাকা দিবে, এই বিষয়ে কেউ কোনো তথ্য দেয় নাই। কিছুদিন আগে, এই তো মাত্র কিছুদিন আগে ডাচ বাংলা ব্যাংক তাদের ওয়েবসাইটে এসএসসি 23 পরীক্ষার্থীদের, অর্থাৎ যারা এসএসসি পরীক্ষায় পাশ করেছে তাদের নিয়ে তারা একটা নোটিশ প্রকাশ করেছিল এবং সেখানে আবেদনের সময়সীমা, কত টাকা দেওয়া হবে, টোটাল তারা 67,000 টাকার মতো একটা উপবৃত্তির ঘোষণা দিয়েছিল যে 67,000 টাকা শিক্ষার্থীদেরকে দেওয়া হবে এবং এটার জন্য তোমাদেরকে আবেদন করতে হবে। ডাচ বাংলা ব্যাংকের সাবজেক্ট ক্লোজ, অর্থাৎ 2023 সালের জন্য আবেদন শেষ, সবকিছু শেষ। এখন আসি ইসলামী ব্যাংকের কথায়। ইসলামী ব্যাংক এখনো তাদের উপবৃত্তির নোটিশটা প্রকাশ করেনি, অর্থাৎ এটাই কিন্তু তোমাদের জন্য সুবর্ণ সুযোগ যে যখনই নোটিশ প্রকাশ করবে তৎক্ষণাৎ তোমরা আবেদনটা করতে পারবে। এবং এই ইসলামী ব্যাংক তোমাদের টোটাল 54,000 টাকা উপবৃত্তি দিবে। সেটা হচ্ছে তোমরা প্রতি মাসে প্রতি মাসে 2,000 টাকা করে পাবে। আচ্ছা, প্রতি মাসে যদি 2,000 টাকা করে দেয় তাহলে 12 মাসে কত হচ্ছে? নিশ্চয়ই 24,000 টাকা। এখন বাৎসরিক তোমরা একটা অ্যামাউন্ট পাবে, বই কেনার জন্য হতে পারে, পোশাক পরিচ্ছদের জন্য হতে পারে। অর্থাৎ তোমাদের প্রতি মাসে তো 2,000 টাকা দিবেই, তারপরে যখন একটা বছর শেষ হবে তখন তোমরা অতিরিক্ত এক্সট্রা 2,000-এর সাথে বছর প্রতি 3,000 টাকা এক্সট্রা পাবে। তাহলে কথা হচ্ছে 12 দুগুণা 24 আর 3 27,000 টাকা। অর্থাৎ এক বছরে তুমি পাচ্ছ 27,000 টাকা। তোমাকে এই উপবৃত্তি দেওয়া হবে টোটাল 2 বছর, 2 বছরে তুমি পাচ্ছ 54,000 টাকা। অর্থাৎ এসএসসি পরীক্ষায় যে সমস্ত শিক্ষার্থীরা পাশ করে তাদেরকে আসলে এই অ্যামাউন্টটা দেওয়া হয়। এবং এই বছরেও 2023 সালে যে সমস্ত শিক্ষার্থীরা পরীক্ষাতে পাশ করেছে এবং ভালো একটা রেজাল্ট করেছে, এবং তুমি যদি আর্থিকভাবে অসচ্ছল হও, হতে পারো তুমি মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে বা নিম্নবিত্ত ফ্যামিলির ছেলে, সেক্ষেত্রে তোমার বাবা মার ইনকাম অর্থাৎ মাসিক ইনকামটা যদি একেবারে কম থাকে, তুমি যদি আবেদন করো এবং এই সমস্ত কথা যদি তুমি আবেদনের সময় উল্লেখ করো, তাহলে হয়তোবা এই উপবৃত্তির জন্য তুমি সিলেক্ট হতে পারো। এখন আসি মেইন কথায় যে উপবৃত্তির বিষয়ে তো অনেক কিছু শুনলাম, কিন্তু এই উপবৃত্তির নোটিশটা কবে দিবে বা আবেদনটা আমরা কিভাবে করব। দেখো, এই ভিডিওটা করার একটাই কারণ, সেটা হচ্ছে যেহেতু এখনো নোটিশ দেয় নাই, তার মানে তোমাদের হাতে সুযোগ আছে আবেদনটা করার। ডাচ বাংলা ব্যাংকে অনেকে আবেদনই করতে পারেনি, নোটিশই পায়নি, তারা জানেন না যে ডাচ বাংলা ব্যাংক এত টাকা 67,000 টাকা উপবৃত্তি দিচ্ছে। অনেকে করেছে, অনেকে করেনি। কিন্তু আমি চাচ্ছি ইসলামী ব্যাংক যে উপবৃত্তিটা তোমাদেরকে দিচ্ছে, এই উপবৃত্তিটা যেন আমার সাথে কানেক্টেড থাকা প্রত্যেকটা শিক্ষার্থী যেন আবেদন করে, এই টাকাটা যেন তারা পায়। যদি এত পরিমাণে একটা টাকা আমরা পাই, সেক্ষেত্রে অনেকের 1-2 বছরের কলেজে পড়াশোনার খরচটাই হয়ে যাবে।
আমি চাইবো প্রত্যেকটা শিক্ষার্থী যেন আবেদন করে এবং এই আবেদনের নোটিশটা সাধারণত আমরা দেখেছি সেপ্টেম্বর বা অক্টোবরের দিকে দেওয়া থাকে, যেহেতু আগস্ট মাসের শেষের দিকে হয়তো বা কিছুদিন পরে এই নোটিশটা প্রকাশ পেয়ে যাবে এবং নোটিশ প্রকাশ পাওয়া মাত্রই আমি তোমাদেরকে জানিয়ে দেবো। এবং বারবার করে আমি একটা কথা বলছি যে উপবৃত্তিটা দেওয়া হবে এসএসসি 23 পাশকৃত শিক্ষার্থীদেরকে। কিছুদিন আগে যে আমি একটা বৃত্তির কথা বললাম যে ভর্তি সহায়তা দেওয়া হবে একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের ক্ষেত্রে, তার মানে কি তোমরা যখন একাদশ শ্রেণীতে পড়বে তখন তোমাদের ওই টাকাটা দেওয়া হবে, কিন্তু ব্যাংকের যে টাকাটা দেওয়া হয় এটা দেওয়া হয় এসএসসি পরীক্ষার্থীদেরকে। তোমরা কলেজ ভর্তির আগেই এই নোটিশটা পেয়ে যাবে, অর্থাৎ এসএসসি 23 পরীক্ষার্থীরা এই আবেদনটা করতে পারবে এবং আবেদনটা সাধারণত সেপ্টেম্বর অক্টোবর এই সময়টাতে দেওয়া হয়। নোটিশ প্রকাশ পেলে অবশ্যই আমরা তো ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। সাধারণত যে কয়েকটা ব্যাংক থেকে উপবৃত্তি দেওয়া হয়, ব্যাংক হচ্ছে তার মধ্যে অন্যতম এবং অন্যান্য ব্যাংকের উপবৃত্তির আবেদন কিন্তু শেষ হয়ে গেছে এবং এই আবেদনটাও যদি তোমরা মিস করো সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে পস্তাতে হবে। এবং এই আবেদনটা করতে পারবে যারা ভালো শিক্ষার্থী, অর্থাৎ ভালো একটা পয়েন্ট নিয়ে ভালো একটা জিপিএ নিয়ে তুমি পরীক্ষাতে পাশ করেছো, A+ পেয়েছো, গোল্ডেন A+ পেয়েছো, বা চতুর্থ বিষয় ব্যতীত তোমার একটা ভালো জিপিএ আছে, 4.85 হতে পারে, 4.95 হতে পারে, জিপিএ 5 হতে পারে, অর্থাৎ চতুর্থ বিষয় ব্যতীত যাদের ভালো একটা জিপিএ আছে তারা এই আবেদনটা করতে পারবে। যদি তুমি গ্রাম অঞ্চলে হও সেক্ষেত্রে চতুর্থ বিষয় ব্যতীত 4.85 এর উপরে থাকলেও চলবে এবং শহর অঞ্চলে বা সিটি কর্পোরেশন এলাকায় বা এই সমস্ত এলাকায় যারা আছে তাদেরকে চতুর্থ বিষয় ব্যতীত জিপিএ 5 লাগবে। তাহলে তোমরা এই উপবৃত্তির আবেদনটা করতে পারবে এবং উপবৃত্তির জন্য সিলেক্ট হবে। এবং একটা কথা সবসময় মাথায় রাখবে যে উপবৃত্তির আবেদন করলে শুধু হবে না, উপবৃত্তির জন্য যদি তুমি প্রাথমিকভাবে সিলেক্ট হও তাহলে সেখান থেকে একটা টিম পাঠানো হবে তোমার ভেরিফিকেশন করার জন্য, অর্থাৎ তোমার বাসায় এসে দেখবে যে যেই সমস্ত তথ্য তুমি উল্লেখ করেছো যে তুমি আর্থিকভাবে অসচ্ছল, তুমি পড়াশোনার জন্য এই টাকাটা তোমার খুব দরকার, সেগুলো তারা যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করে যদি দেখে যে আসলেই তুমি উপবৃত্তি পাওয়ার জন্য যোগ্য, তাহলে এই উপবৃত্তির 54,000 টাকা ইনশাআল্লাহ তুমি পাবে। আশা করি ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। অবশ্যই চ্যানেলটা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ।